আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. বিকেলে চা তৈরির আগেই মাত্র একটি ডিম আর দেড় কাপের মতো চালের গুঁড়ো দিয়ে ভীষণ মজাদার মুচমুচে একটি বিস্কুট রেসিপি আজকে তৈরি করে দেখাবো। মাত্র পাঁচ মিনিট সময় হাতে নিয়ে দুই থেকে তিনটি উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আর একবার তৈরি করে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন পাঁচ থেকে সাত দিন পর্যন্ত। নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। এই বিস্কুটের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি প্রায় আধা ঘন্টা আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। আপনারাও অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখা ডিম ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। বিস্কুটটার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। এইবার একটি হ্যান্ড which দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। আর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে ডিমের সাথে মিশে যায়। তো কিছুটা সময় নিয়ে মেশানোর পর এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। তো আবারও হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিচ্ছি আর চিনিটা গলা পর্যন্ত খুব ভালোভাবে ডিমটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এইভাবে অনবরত হ্যান্ড which দিয়ে নেড়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটাকে ব্লেন্ডার জারে গুঁড়ো করে দিতে পারবেন, সেক্ষেত্রে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। তারপর হ্যান্ড which দিয়ে চালের গুঁড়োটাকে ডিমের এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুটা মিশিয়ে নিলেই দেখতে পাবেন এইরকম একটি মিশ্রণ তৈরি হয়েছে। তো এখানে আমি আরও কিছুটা চালের গুঁড়ো অ্যাড করে দেব। আমি আরও প্রায় হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। পর্যায়ে আমি হাত দিয়ে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। নাস্তা তৈরির জন্য মোটামুটি নরম একটি ডো এখানে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু প্রথম থেকেই হাত দিয়ে তৈরি করে নিতে পারবেন মিশ্রণটা। তো এইভাবে অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করে আমি একটি সফট do এখানে তৈরি করে নিচ্ছি। যদি আপনাদের ডো খুব বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে কিছুটা পানি অ্যাড করে দিতে পারবেন, অথবা খুব বেশি নরম হয়ে গেলে আরও চালের গুঁড়ো অ্যাড করে দিবেন। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে এই ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম সফট একটি ডো এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আপনাদের হাতে সময় থাকলে চাইলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে পারবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য, কিংবা এভাবেই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো সেই জন্য প্রথমে আমি দুই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, নাস্তাটা তৈরি করতে সুবিধে হয় আর এটা হাতে লেগে না যায়। তারপর এখান থেকে পরিমাণ মতো নাস্তার মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপরে এবার হাত দিয়ে খুব ভালোভাবে চেপে অন্য হাতের তালুতে নিয়ে এইভাবে ছোট ফিঙ্গারের মতো করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলোকে আমি ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি। আমার একটি নাস্তা কত সহজে তৈরি করা হয়ে গিয়েছে। তা করে তৈরি করে সরাসরি ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যানে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম টু হাই হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো দেওয়ার আগে চুলার আঁচ একদমই লোতে করে দিব। তারপর এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে তৈরি করে দিয়ে দেব। তো এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে গরম তেলে দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারবেন। একটু ছোট করেই নাস্তাগুলোকে তৈরি করে দিতে হবে, কেননা তেলে দেওয়ার পর কিন্তু এটা অনেকটাই ফুলে উঠবে আর এটার মুখটাও ফেটে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অসম্ভব মজাদার। প্রথমে যে নাস্তাগুলো দেওয়া হয়েছিল সেগুলোকে আমি উল্টে দিচ্ছি, কেননা তেল গরম থাকায় কিন্তু এটিগুলোতে খুব দ্রুত কালার চলে আসবে। নাস্তাগুলো দেওয়ার পর অবশ্যই চুলার আঁচ একদমই লোতে রেখে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নাস্তায় কিন্তু মুখ ফেটে আসছে। এটা দেখেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার নাস্তাগুলো পারফেক্টলি ভেতরে এবং বাইরে হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ঝরিয়ে সরাসরি একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার বাকি নাস্তাগুলোরও কালার আসতে শুরু করেছে আর সবগুলোর কিন্তু খুব সুন্দরভাবে মুখটা ফেটে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। এবার এই বিস্কুটগুলোকেও আমি একইভাবে ছাঁকনিতে করে তেল থেকে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই বিস্কুটগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। মাত্র একটা ডিম আর দেড় কাপের মতো চালের গুঁড়ো দিয়ে যে ঝটপট এত মজার এক বিস্কুট তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। ভেতরে নরম আর বাইরে মুচমুচে এই বিস্কুটটা বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।